হ্যালো, এই হাওড়া স্টেশনে এলাম, ওয়াইফ আসছে ওকে নিতে। চেম্বারে ছিলাম, কিছু আমাদের কাছে ক্লায়েন্ট এসেছিলো বর্ধমান থেকে। ক্লায়েন্টের সঙ্গে কথা বলতে বলতে খুব ভালো একটা জিনিস হলো, আমাদের জুবিন গর্গ খুব বিখ্যাত একজন পরিচিত একজন গায়ক, আসাম নিবাসী, আসামে আপনারা জানেন 19শে সেপ্টেম্বর উনি মারা যান। মারা যাওয়া নিয়ে তো অনেক বিতর্ক, আমরা আইনের লোক, আইনের খুঁটিনাটিই বেশি দেখি। এখন অবধি যতটুকু আমাদের জানা গেছে বা জানা যাচ্ছে ওটা একটা মার্ডার, কিন্তু খুব খারাপ লাগে যখন নিজের মানুষই নিজেরা, নিজের আত্মীয় স্বজন, নিজের কাছের লোকই এই ধরনের ক্রাইমটা করে। ওর সিঙ্গাপুরে স্কুবা ডাইভিং করে মারা গেছে বলে বলা হয়, কিন্তু সিঙ্গাপুরেও একটা পোস্টমর্টেম হয়। পরবর্তীকালে আমাদের এম্বাসি থ্রু দিয়ে যখন ইন্ডিয়াতে লাশটা আসে, তখন আসামের যিনি মুখ্যমন্ত্রী আছেন, অনারেবল চিফ মিনিস্টার, তিনি এখানেও একটা করেন, পোস্টমর্টেম করেন। কিন্তু দুটো রিপোর্ট এখনো পর্যন্ত আমাদেরকে সার্বজনিকভাবে ওটা সর্বসমক্ষে সেটাকে তুলে ধরা হয়নি। যাই হোক, আজকে ভিসেরা রিপোর্টটাও তার দেওয়ার কথা। যতটুকু জানা গেছে তাকে বিষ খাইয়েই মারা হয়েছে। খুব খারাপ লাগে, অদ্ভুত লাগে। দেখুন, নিজের আত্মীয়রাই তাকে মেরেছে। মানে আত্মীয় ইন the sense হচ্ছে কাছের মানুষ, সুখ দুঃখের সাথী, একদম কাছের মানুষ, তারাই হয়তো মেরেছেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের ওর যে ম্যানেজার, এবং কাল না পরশু দুদিন আগেই ওর নিজের একটা ভাই, যিনি বর্তমানে একজন আইপিএস কর্তা, সন্দীপন গার্গ, ওনাকেও অ্যারেস্ট করা হয়েছে। চারজন অলরেডি, পাঁচজন অ্যারেস্ট হতে চলেছে। খুব জনদরদী গায়ক, ওনার নিজের কাছেই সবচেয়ে বিখ্যাত একটা গান আছে মায়াবিনী বলে। মায়া ত্যাগ করে চলে যাবেন, এটাই ওনার বলার বক্তব্য ছিল, এবং কাছের মানুষদের কাছ থেকেই মায়া ত্যাগ করবেন। ভগবানের কি লীলা দেখুন, ওই কাছের মানুষই তাকে দুনিয়া ছাড়া করলো। যাই হোক, আমরা আইনের লোক, সঠিকটা যেন বেরোয় এবং তার সত্যিকারে যেন তার বিচার পায়, এই কামনা করি। Thank you.